সাংবাদিক ইলিয়াসের সক্ষমতা দেখে জাতি অবাক। সামনে আরো বড় কিছু ঘটাতে পারেন, বড় কিছু করতে পারেন, আরো বড় চমক আসছে। দর্শক, সাংবাদিক ইলিয়াস তিনি যে তাকে ইউটিউবার, কে উবার ড্রাইভার ইত্যাদি ইত্যাদি বলেন, কিন্তু আসলে সোশ্যাল এজেন্ডা সেট করা, ন্যারেটিভ নির্মাণে সাংবাদিক ইলিয়াসের যে সক্ষমতা, তিনি যে কি পারেন, এক রাতের মধ্যেই রাজনৈতিক বয়ান পরিবর্তন করে দিতে পারেন, চুয়ান্ন বছর এস্টাবলিশমেন্টকে ভেঙে চুরে চুরমার করে দিতে পারেন, জনতার মনের মধ্যে, তারুণ্যের মনের মধ্যে নতুন চিন্তা ঢুকিয়ে দিতে পারেন, এটা যে সম্ভব সাংবাদিক ইলিয়াস দেখিয়েছে। এ বিষয় নিয়ে কিছু জরুরি কথা বলতে চাই। দর্শক, মেজর ডালিমের সাথে সাক্ষাৎকারের বিষয়টা আপনারা দেখেছেন। আওয়ামী লীগের লোকজন কেউ কেউ বলার, আমার এক বড় ভাই, কাছের বড় ভাই ছিল, আমি দেখেছি তার অপকর্ম কাছ থেকে, পাশাপাশি রুমে থাকতাম, সিদ্দিকী নাজমুল, তিনি বলার চেষ্টা করেছেন মেজর ডালিম নে ভুয়া, কিন্তু দেখেন কেউ বিশ্বাস করছে না, সবাই ট্রল করছে নাজমুলকে, সবাই ইলিয়াসের কথা বিশ্বাস করছে, যে রোমান সম্পর্কে যা বলেছে জনগণ বিশ্বাস করেছে। মানে মুক্তিযুদ্ধ, শহীদদের সংখ্যা, অমুক তমুক, এই ন্যারেটিভগুলো নিয়ে যে মিথ ছিল এগুলো সব ভেঙে গিয়েছে। তরুণ প্রজন্ম এখন নতুনভাবে ভাবছে এবং সোসাইটিতে, মিডিয়ায়, পত্রিকায়, চায়ের দোকানে, আড্ডাখানায়, অফিস আদালতে, সব জায়গায়, ফ্রেন্ড সার্কেলের মধ্যে, রাজনৈতিক দলের অফিসে মেজর ডালিম, মুক্তিযুদ্ধ পঁচাত্তর, ইলিয়াস, এগুলো নিয়ে আলোচনা। ইলিয়াস কি পারেন, এক রাতে ইলিয়াস দেখিয়ে দিয়েছে। অতএব ইলিয়াস সামনে আরো কিছু পারবেন। অতএব বিএনপি যদি বাঁচতে চান, বাংলাদেশে যদি রাজনীতি করতে চান, আমি বলবো যে মুক্তিযুদ্ধ ব্যবসা ছাড়েন, ভারতের দালালি ছাড়েন, নইলে এক ইলিয়াস আপনাদেরকে খেয়ে দিবে। আপনাদের নেতাকর্মীদের তো আর খেয়ে দিতে পারবেন, আপনাদের বয়ান খেয়ে দিবে। রাজনীতি করতে হলে আগে আপনার একটা বয়ান লাগবে, সে বয়ানের উপর ভিত্তি করে আপনি প্র্যাকটিস করবেন। আপনার যদি ন্যারেটিভই না থাকে, আপনার যদি কোনো থিওরি না থাকে, আপনি কি করবেন? জনগণের সামনে দাঁড়ানোর জন্য তো আপনার বয়ান দরকার। আপনাদের যে বিএনপির যে মুক্তিযুদ্ধ ব্যবসার রাজনীতির বয়ান, সেটা ইলিয়াস খেয়ে দিয়েছে। ইলিয়াসের সক্ষমতা ইউটিউবের জগতে রেকর্ড ঘটিয়েছেন লাইভ স্ট্রিমিং এর, এটা আমি বাদ দিলাম। চুয়ান্ন বছরের মিথ ভেঙে দিয়েছেন এবং অধিয়া বাংলাদেশের অধিকাংশ মানুষ নতুনভাবে চিন্তা করছে, আউট অফ বক্স এখন চিন্তা করছে। মুক্তিযুদ্ধ বা এগুলোকে যেভাবে দেখতে এখন সেভাবে দেখছে না, ভারতীয় ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে দেখছে এবং অনেক কিছু ফ্যাক্ট, অনেক কিছু হাইপোথেসিস এগুলো দেখছে, সাত দফাকে মানুষ বিশ্বাস করছে। হয়তো ইলিয়াস কি পারে দেখিয়ে দিয়েছে। আমি কিছু কথা বলি, সামনে ইলিয়াস কি করবে? ইলিয়াস বিএনপির বা ভারতের দালাল, অনেক বড় বড় নেতার, ভারতের দালালি যেই করবেন, যদি জামাতেরও কোনো নেতা করেন, তার রাজনীতি নাই করে দিবেন।
প্রমাণ সহ ইলিয়াস উপস্থাপন করবেন কে কোথায় ভারতের দালালি করে, কার সাথে সে কথা বলেছে, কার সাথে কোন জায়গা থেকে টাকার লেনদেন করেছে, কোন রেস্টুরেন্টে কার সাথে কোন জায়গায় গোপন মিটিং করেছে, ইলিয়াসের কাছে সব তথ্য যাচ্ছে। এবং দেখেন ইলিয়াসের আগের যে সক্ষমতা ছিল ইন্টেলিজেন্স রিপোর্ট বের করা বা গোপন তথ্য বের করা, এখন আরো বেশি পারবেন, কারণ ইলিয়াসের ক্রেডিবিলিটি বেড়ে গিয়েছে। এবং ইলিয়াস চাইলে বলশেভিক ট্রুথের মাধ্যমে বিএনপির অনেক হেভিওয়েট নেতার রাজনীতি খেয়ে দিতে পারেন। কিভাবে? বলশেভিক ট্রুথ হচ্ছে আপনি নয়টা সত্য বলবেন, তার মধ্যে একটা মিথ্যা ঢুকিয়ে দিবেন, এমনভাবে জনগণ ওটা ধরতে পারবেন, ওটাকে সত্য বলে চালিয়ে দিবেন। ইলিয়াসের ক্রেডিবিলিটি এস্টাবলিশড হয়ে গিয়েছে। ইলিয়াস চাইলে মিথ্যা কথা বলেও গুজব ছড়িয়ে বিএনপির অনেকের রাজনীতি একেবারে নাই করে দিতে পারে, কিন্তু ইলিয়াস সেই কাজ করে না। এখন পর্যন্ত ইলিয়াসের পিনাকি ভট্টাচার্যের অনেক প্রেডিকশন ভুল হয়েছে। প্রেডিকশন ভুল হওয়া এটা কোনো গুজব নয়, প্রেডিকশন ভুল হওয়া এটা রিসার্চ ম্যাথোডোলজিতে এই লিমিটেশন স্বীকার করা হয়, এটা হতেই পারে। তো দর্শক, ইলিয়াস সাহেব গুজব ছড়াবেন না, গুজব ছড়াননি, ফ্যাক্ট। হ্যাঁ, কিছু কিছু অ্যানালাইসিস আছে যেগুলো সত্য হয়নি, কিছু কিছু প্রেডিকশন আছে যেগুলো সত্য নাও হতে পারে, কিন্তু ফ্যাক্ট যেগুলো, এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না। হাসিনা ক্ষমতায় থাকতেই ইলিয়াসের লিঙ্কের মাধ্যমে অনেক অসম্ভবকে সম্ভব করেছেন, অনেক অবাক করা তথ্য বের করেছেন, ইন্টেলিজেন্স রিপোর্ট বের করেছেন। এখন তো হাসিনা ক্ষমতায় নেই, এখন ইলিয়াসদের হাত যে কত দূর, সামনে অনেকে টের পাবেন, অনেকের রাজনীতি নাই করে দিবে। অতএব জামাত করেন আর বিএনপি করেন, ভারতের প্রতি সিম্প্যাথেটিক হবেন, উল্টাপাল্টা কাজ করবেন, সাবধান হয়ে যান যে ইলিয়াস আছেন। আমি যতটুকু জানতে পেরেছি, প্রত্যেক মাসে ইলিয়াস জাতিকে একটা নাড়া দিবেন। এই চুয়ান্ন বছরে মিথ ভেঙে দিয়েছেন মেজর ডালিমকে এনে, সামনে এরকম আরো অনেক চমক দেখবেন, তোল পার তৈরি করে দেবেন ইলিয়াস রাজনীতি। নির্বাচনের আগে আরো অনেক কিছু দেখবেন। অতএব আগামী দিনে রাজনীতি হবে জনগণের রাজনীতি, সততার রাজনীতি, ধান্দাবাজি রাজনীতি চলবে না। এই ধান্দাবাজি রাজনীতিগুলো মুখোশ উন্মোচন করে দিবেন সাংবাদিক ইলিয়াসরা। ইলিয়াসদের মাধ্যমে ধান্দাবাজদের মুখোশ উন্মোচন হবে। নির্বাচনে প্রার্থী হবে উল্টাপাল্টা লোক, বিএনপির লোকজন এই যে নমিনেশন বাণিজ্য অমুক তমুক করবেন, টাকা পয়সা দিয়ে কমিটি নেওয়ার চেষ্টা করবেন, সব ফাঁস হয়ে যাবে। ইলিয়াস, পিনাকি, মাহমুদুর রহমান, এরা আগামী দিনের জাতির সত্য মিথ্যা, ধান্দাবাজি এবং দেশপ্রেমিক রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করবেন। Wait and see.